প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের Unit 2 my study guide, এই ইউনিট থেকে lesson 1 find your word, এই যে পার্টটি রয়েছে এই পার্টে একটি ডায়ালগ রয়েছে। আমরা এই ডায়ালগটি বাংলা অর্থ সহ পড়ব। এর পাশাপাশি এখানে একটি ডিকশনারির পেজ দেওয়া রয়েছে। এরপর এখানে D column, E column, F, অর্থাৎ তোমাদের লেসন ওয়ানের যতগুলো কাজ রয়েছে সবগুলো কীভাবে অ্যান্সার করতে হবে সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বেই তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করো নাই তাদের প্রতি এই রিকোয়েস্টটা, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর আমার এই ক্লাসগুলো তোমার কাছে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? তো চলো ভাই আমরা ক্লাসটি শুরু করি। এখানে প্রথমে বলছে ফাইন্ড your word, তোমার শব্দ খোঁজা, ঠিক আছে? শব্দ খোঁজা নিয়ে তো এখানে দেওয়া আছে রিড এ ডায়ালগ, এই কথোপকথনটি তুমি পড়বা। তো দেখো, তোমরা যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও ভিডিওটার অর্থাৎ ক্লাসটির বা এই ভিডিওটির রেজুলেশন হাই কোয়ালিটি দিয়ে ক্লাসটি করো, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে টিচার বলছে student do you have a dictionary, তোমার কি কোনো ডিকশনারি বা অভিধান আছে? আমরা ডিকশনারি পড়বো, তোমার কি কোনো ডিকশনারি আছে? তখন রূপা বলছে yes miss, I have one, G miss বা অথবা হ্যাঁ মিস, আমার একটি আছে। Ananda, oh my channel name Ananda Study BD হলে তো আরও ভালো হইতো, তোমরা কি বলো? আচ্ছা ঠিক আছে। I have one too, হ্যাঁ আমারও একটি আছে। আনন্দ বলছে আমারও একটি আছে। তখন শিক্ষক বলছে do you know, তুমি কি জানো how to look up, কীভাবে খুঁজতে হয় এ ওয়ার্ড, একটি শব্দ খুঁজতে হয় ইন এ ডিকশনারি, ডিকশনারি থেকে কীভাবে একটি শব্দ খুঁজতে হয় তুমি কি জানো? তখন রূপা বলছে not really, সত্যি না বা আসলেই না। এরপরে দেখো it often take long time, এটা প্রায় অনেক সময় নেয় to find a meaning of word a dictionary, একটি ডিকশনারি থেকে একটি শব্দ খুঁজতে এটি প্রায় অনেক সময় নেয় বা দীর্ঘ সময় নেয়, ঠিক আছে? টিচার বলছে how about you Ananda, তুমি কেমন আছো আনন্দ, বা তোমার কি খবর, তোমার কেমন সময় লাগে, বিষয়টা এইভাবে জিজ্ঞেস করছে যে তোমার কেমন লাগে বা তোমার কত সময় লাগে। তখন আনন্দ বলছে সেম উইথ মি, আমারও দীর্ঘ সময় লাগে, ঠিক আছে? তখন I often get confused, আমি প্রায় বিভ্রান্ত হই। সো মেনি ওয়ার্ডস, এত শব্দ, সো মেনি সাইন, ওহ এত শব্দ যে আমাকে খুঁজে বের করতে কি, মানে সে এখানে এক্সপ্রেশনটা দিছে সো মেনি সিংস ওহ, মানে অর্থাৎ এত এত শব্দ ওহ আমার খুঁজতে অসুবিধা হয় এই বিষয়টি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এখানে বলছে যে টিচার বলছে it's because you haven't learned how to look up a word quick in dictionary. এর কারণ তুমি ডিকশনারি থেকে দ্রুত শব্দ খুঁজে বের করতে শিখোনি। রূপা এবং আনন্দ দুজনেই বলছে how can do it teacher, sir বা শিক্ষক আমরা কিভাবে এটা করতে পারি। How can do it, আমরা কিভাবে এটা করতে পারি টিচার শিক্ষক, স্যার আমরা কিভাবে, মানে শিক্ষক বলছে যে আমরা স্যার আমরা এটা কিভাবে করতে পারি। তখন টিচার বলছে oh let's start with the page from a dictionary. ঠিক আছে, চলো আমরা একটি ডিকশনারি একটি পৃষ্ঠা থেকে শুরু করি। Let's start, চলো আমরা শুরু করি, উইথ এ পেজ একটি পৃষ্ঠা দিয়ে, ফ্রম এ ডিকশনারি, ডিকশনারি একটি পৃষ্ঠা দিয়ে আমরা কি করি শুরু করি। আচ্ছা, এটা ছিল আমাদের যে ডায়ালগটি, আমরা এটার অর্থ সহকারে পড়লাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ একটি ডিকশনারি পেজ দেওয়া আছে। তোমাদের কার কাছে কাছে ডিকশনারি আছে? এখন তো ডিকশনারি যুগ নাই, কারণ ডিকশনারি থেকে শব্দ বের করা আসলেই কঠিন। তোমরা কি মনে করো ভাইয়া, কমেন্ট করে জানাও তো। আর এখন মোবাইলের অ্যাপস আছে, এরপর বিভিন্ন উপায়ে আমরা খুব সহজে শব্দের অর্থগুলো বের করতে পারি। তো প্রযুক্তি যেহেতু সহজে আমাদেরকে আরও সহজ করে দিয়েছে, সো আমরা কেন আর ডিকশনারি কেন ব্যবহার করব। আচ্ছা, যেহেতু প্যাসেজটি দেওয়া হয়েছে আমরা একটু পড়ে নিব। আচ্ছা, এখানে ডি কলামটা একটু পড়বো আমরা। ডি কলামটা কি দেখো তো। তো এখানে দেখো রিড the text বলা হয়েছে, রিড the text, এই টেক্সটটি পড়ো বা অনুচ্ছেদটি পড়ো, অ্যাবাউট সম্পর্কে, how the dictionary কীভাবে ডিকশনারি পেজ পাতাগুলো হ্যাজ বিন রাইটেন লেখা হয়েছে, কীভাবে ডিকশনারির পাতাগুলো লেখা হয়েছে এটা আমরা পড়ব। দেখো এখানে the teacher asks the class, অর্থাৎ শ্রেণীকক্ষে শিক্ষক জিজ্ঞেস করলো, have you notice, তোমরা কি লক্ষ্য করেছো, দ্যাট যে the word in blood বা মোটা বা এই অক্ষর শব্দগুলো মোটা বা আমরা লিখতে পারি গাঢ়, are written one after another, একটার পর একটা লেখা হয়েছে। আমি আবারও বলতেছি যে তুমি কি লক্ষ্য করছো যে মোটা অক্ষর একের পর এক শব্দগুলো লেখা হচ্ছে? ওকে, ঠিক আছে। Do you find any rules, তুমি কি কোনো নিয়ম খুঁজে বের করতে পেরেছো, বা রুল অর্থ নিয়ম, অর সিস্টেম বা পদ্ধতি, তুমি কি কোনো নিয়ম বা পদ্ধতি খুঁজে বের করতে পেরেছো, অর অর্ডার অথবা সাজানোর পদ্ধতি, ইন অ্যারেঞ্জিং this word, তুমি কি এই শব্দগুলো সাজানোর নিয়ম বা পদ্ধতি খুঁজে বের করতে পেরেছো? তখন ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষক, হ্যাঁ স্যার বা হ্যাঁ শিক্ষক, আমরা স্যার বলবো, হ্যাঁ স্যার। The passage start, এই অনুচ্ছেদটি শুরু হয় উইথ এ সিঙ্গেল লেটার, একটা সিঙ্গেল শব্দ দিয়ে, একটা কি সিঙ্গেল লেটার বি, একটা সিঙ্গেল লেটার বি দিয়ে শুরু, অর্থাৎ এটি একটি একক অক্ষর বি দিয়ে শুরু হয়, সিঙ্গেল অর্থ একক, এটি একটি একক অক্ষর বি দিয়ে শুরু হয়। অ্যান্ড স্লোলি এবং ধীরে ধীরে words come below this letter Rupa said. দেখো আমি অর্থটা আবার বলছি, ধরো আমি যেভাবে তুমি পড়তে সুবিধা হবে ঠিক সেভাবে বলছি। এভাবে বলবো আমরা যে পৃষ্ঠার একটি শব্দ বা একটি অক্ষর বি দিয়ে শুরু হয় এবং ধীরে ধীরে শব্দগুলো একই অক্ষরের নিচে আসে, রূপা বলল, এটা এভাবে বলবো আমরা, ঠিক আছে। এরপর thank you রূপা, তোমাকে ধন্যবাদ। You have got it, তুমি এটি বুঝতে পেরেছো। Let me write B and some of the word from the page on the board. এটা বলছে যে আমাকে এই পৃষ্ঠার বি এবং কিছু শব্দ বোর্ডে লিখে দাও, বোর্ডে লিখে দাও। Then I will show, তারপর আমি তোমাকে দেখাবো, you how they are written one after another like in alphabet. অর্থ হচ্ছে তারপর আমি তোমাকে দেখাবো কিভাবে বর্ণমালার মতো একের পর এক লেখাগুলো বের করতে হয়, ঠিক আছে। তখন লুক অ্যাট the board, বোর্ডের দিকে তাকাও, অ্যান্ড আস্ক মি, এবং আমাকে জিজ্ঞেস করো, if it is clean or not, okay, এবং আমাকে জিজ্ঞেস করো এটা কি ঠিক আছে কি না বা ঠিক আছে কি না এই বিষয়টি, ঠিক আছে, ঠিক না বা ঠিক, ঠিক আছে, এই বিষয়টি। এখন এরপরে ডি এর পরে আমরা যদি ই নাম্বারটা দেখি, দেখো ই নাম্বারে কি বলছে, বলছে arrange the following word in alphabetical order. এখানে অ্যালফাবেটিক্যাল অনুযায়ী অর্থাৎ ডিকশনারি যেভাবে বাক্যগুলো সাজানো থাকে, তোমাকে যদি শিক্ষক বলে তুমি কি জানো ডিকশনারিতে কীভাবে সাজানো থাকে, প্রথমে এ থাকবে, তারপরে বি, তারপরে সি, তারপরে ডি, এভাবেই শব্দগুলো থাকে। তারপর আবার এর সাথে দ্বিতীয় যে শব্দটি থাকে সেটাও কিন্তু এ বি সি এভাবে পর্যায়ক্রমে, ঠিক আছে। তোমরা একটা ডিকশনারি খুললে হয়তো দেখতে পারবা। আচ্ছা, তো এখানে প্রথম শব্দটা কি তাহলে বলো তো? এখানে প্রথম শব্দটা হবে ব্যাগ, ঠিক আছে। তারপরের শব্দটা কি? তারপরের শব্দটা হবে ডিকশনারিতে এভাবে সাজানো থাকবে বাইট, ঠিক আছে। এরপর 3 নম্বর শব্দটা কি হবে? ব্যাট, ঠিক আছে। 4 নম্বর শব্দটা হবে, ব্যাচ, এরপরে 5 নম্বর শব্দ হবে বিট এবং সর্বশেষ শব্দ হবে তোমার বুক। ঠিক আছে, তোমরা তো এটা বুঝতে পারতেছো। আচ্ছা শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এখান থেকে লেসন 2 এর বাকি যে এখানে যে কাজগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।